আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি anisur rahman. প্রম্পট দিয়ে কিভাবে ফ্রি প্রসেসে ভিডিও মেক করা যায় সেইটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। বিশেষ করে আমি মাঝে মাঝে কিছু ভিডিও পোস্ট করি, তো সেই ভিডিওর প্রম্পটগুলো আমি দিয়ে দিই। তো সেই প্রম্পটগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেটা অনেকে জানে না। তো আজকের ভিডিওতে আমি সেই প্রসেসটাও দেখা দিচ্ছি। যেমন এই ভিডিওটার প্রম্পটগুলো কীভাবে ব্যবহার করবেন, এটা একটা ভিডিও, তারপর এটা একটা ভিডিও। তো এখন এই রেডি প্রম্পটগুলো আপনারা নিয়ে চাইলে এরকম ভিডিও আপনিও বানায় ফেলতে পারবেন। তো সেই প্রসেসটা আমি দেখা দিচ্ছি। প্রথমত আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে, আমাদের হচ্ছে ইউটিউবের ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, মানে anisur rahman পেজ আছে। সেই পেজে গিয়ে যদি আপনি যে পেজের যে কোনো ভিডিওতে বা যে কোনো পোস্টের কমেন্টে VPM comment করেন, তাহলে আপনার কাছে সব প্রম্পটগুলো চলে যাবে। তো সেই প্রম্পটে একটা লিঙ্ক আছে, যেমন এটা একটা লিঙ্ক, এই লিঙ্ক। সো লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম অবস্থায় আসবেন। অর্থাৎ এই যে এখানে হচ্ছে ময়লা আবর্জনা থেকে আধুনিক শহর বানানোর যে 5-6টা প্রম্পট আছে এগুলো আপনি পেয়ে যাবেন। কি লিখতে হবে, এই যে আমি আবার বলি BPM video prompt আর কি, BPM বড় হাতে লিখলে হবে বা ছোট হাতে লিখলে হবে, BPM ইনবক্সে না, কমেন্টে লিখবেন, তাহলে অটোমেটিকলি ইনবক্সে রিপ্লাই চলে যাবে। এটা আমাদের অটোমেশন সেট করে দেওয়া আছে। তো এই প্রম্পটগুলো যখন পেয়ে যাবেন, এখন এই প্রম্পটগুলো দিয়ে কিভাবে আপনি ভিডিও বানাবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, সেই বিষয়টা আমি এখন দেখাবো। সো প্রথমত এই প্রম্পট 1, ধরেন যে প্রম্পট 1, সিন 1, এটা আপনি পুরোটা কপি করেন। কম্পিউটার থেকে দেখাচ্ছি, এটা পুরোটা কপি করেন। কপি করার পর আপনি চলে যাবেন গুগল ফ্লো, গুগল ফ্লোতে চলে যাবেন এবং এখানে একটা লিঙ্ক আসবে, এখানে ক্লিক করবেন, ক্রিয়েট উইথ ফ্লো, এখানে ক্লিক করবেন। আবার এখানে ক্লিক করব আমরা, এখানে অ্যাকাউন্ট দেখাবে, আমি এই অ্যাকাউন্টে ক্লিক করে লগ ইন করব। এবং এই অ্যাকাউন্টে লগ ইন করার পর আমাকে এখানে দেখাচ্ছে অ্যাকাউন্টটা নতুন করে সাইন আপ করতে, মানে আজকে থেকে কিন্তু আমার অ্যাকাউন্টের টাইম শুরু হবে, আজকে থেকে পরবর্তী এক মাস। এখান থেকে টান দিব, কন্টিনিউ দিব। এটা হচ্ছে ফ্রি অ্যাকাউন্ট এবং এই ফ্রি অ্যাকাউন্টে আপনি 100 ক্রেডিট পেয়ে যাবেন। এই 100 ক্রেডিট ব্যবহার করে আপনি 5টা ভিডিও বানাতে পারবেন।
তো সেই প্রতি মাসে মাসে আপনাকে 100 ক্রেডিট দিবে। আজকে যেমন 16 তারিখ, ঠিক পরবর্তী মাসে 16 তারিখে আবার 100 ক্রেডিট রিনিউ হবে। সো এখানে দেখেন নিউ প্রজেক্টে আসবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিক থেকে যে টেক্সট টু ভিডিও একটা অপশন আছে, টেক্সট টু ভিডিও, এখানে আমি সেই টেক্সটটা পেস্ট করব। তারপর এদিক থেকে VEO3 first এটা সিলেক্ট করা থাকবে, এখানে আউটপুট একটা দিবেন, এখানে ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট। ল্যান্ডস্কেপ হচ্ছে কম্পিউটার মোডে আর পোর্ট্রেট হচ্ছে মোবাইল মোডে। আপনি কোন অবস্থায় ভিডিও বানাতে চাচ্ছেন। তো বর্তমানে কিন্তু পোর্ট্রেট মোডটা বেশি চলে, যেটা রিলস ফরম্যাটে কাজ করে। তো আমরা হচ্ছে পোর্ট্রেটটাকে সিলেক্ট করে এবার এদিক থেকে এই অ্যারো বাটনে চাপ দিলে এটা রান হবে এবং এখানে পার্সেন্টেজ আসবে এবং এখানে যখন 100% হয়ে যাবে তখন ভিডিওটা রেডি হয়ে যাবে। এটা দেখানোর পর মানে এটা 100% হোক, তারপরে আমরা মোবাইল ভার্সনে চলে যাব, যে মোবাইলে আপনি কিভাবে করবেন আর এই ধরনের অ্যাকাউন্টগুলো আপনি কীভাবে নিতে পারেন এক বছর মেয়াদি, সেই বিষয়টাও আমি আলোচনা করব। সো এখানে 99% হয়ে গেছে, এবার ভিডিওটা রেডি। দেখেন প্লে করি, এখানে কিন্তু প্রথম প্রম্পটটা হয়ে গেছে। এবার এইখানে ক্লিক করলে অ্যাড টু সিনে চলে যাবে এবং আপনি পরবর্তী যে প্রম্পট আছে, যে পরবর্তী এই প্রম্পট সিন টুটা কপি করতে হবে। কপি করলে এইখানে সরি এই যে এখানে প্লাস অপশনটা পাবেন, এখানে ক্লিক করে এক্সটেন্ডে ক্লিক করে এইখানে প্রম্পটটা পেস্ট করে আবার রান করতে হবে, তাহলে এবার অ্যাড হয়ে যাবে। এটার সাথে আরেকটা সিন অ্যাড হয়ে যাবে, অর্থাৎ প্রথমে 8 সেকেন্ড, পরে আরও 8 সেকেন্ড যুক্ত হবে। এভাবে আপনি মানে লেন্থ বাড়াতে পারবেন। তো এটা গেল কম্পিউটার ভার্সনে। তো অনেকের ধারণা যে 8 সেকেন্ডের ভিডিও দিয়ে আমি কি করবো, আমি বড় ভিডিও বানাতে চাই। দেখেন আমি একটা বড় ভিডিও বানাচ্ছি বা আমাদের স্টুডেন্টরা বানাচ্ছে।
বাবা, জঙ্গলটা কত সুন্দর।
হ্যাঁ বাবা, প্রকৃতি সবসময় সুন্দর।
বাবা, ব্যাঙ সাপ খাচ্ছে।
দেখেন এই ভিডিওটা অলমোস্ট 2 মিনিটের কাছাকাছি, আরও বাকি আছে, পুরোটা শেষ হয় নাই। তো এই ভিডিওটা কিন্তু পুরো ক্যারেক্টার সেম রেখে, দেখেন পুরো ক্যারেক্টারকে সেম রেখে পুরো একটা গল্প তৈরি করা, এবং এটা কিন্তু খুব সহজে আপনি নিজেও বানাতে পারবেন শিখলে। আমাদের এআই নিয়ে কার্টুন ভিডিও একটা কোর্স আছে, কার্টুন ভিডিওর কোর্স ফি অনলি 100 টাকা। এটা হচ্ছে জাস্ট প্রমোশনাল একটা ক্যাম্পেইন চলছে, সেখানে আপনারা কার্টুন ভিডিওগুলো কীভাবে বানাতে হয় সেগুলো শিখে যাবেন এবং প্রম্পট থেকে শুরু করে ক্যারেক্টার বানানো, প্রম্পট ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে ক্যারেক্টার সিন বিল্ড করা, তারপর পুরো লং ভিডিও কীভাবে এডিট করে একসাথে জোড়া লাগাবেন, সবগুলো বিষয়। তো মূলত আপনার ক্রিয়েটিভিটি প্রকাশ পাবে এই 8 সেকেন্ড ক্লিপকে আপনি কীভাবে বড় করতে পারেন, এটাই হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি। আপনারটা আমারটা একরকম হবে না, আপনারটা হবে আপনার মতো, আমারটা হবে আমার মতো, পার্থক্য হবে। আর এই জায়গায় হচ্ছে ক্রিয়েটিভ বিষয়গুলো ফুটে উঠবে।
এবার মোবাইল ভার্সনে কীভাবে করবেন, সেম প্রসেস, জাস্ট সেম লিঙ্কে আসতে হবে, একই কথা। তো আমি আমার স্ক্রিনে মোবাইলটা দেখাচ্ছি। তো প্রথমত ধরেন যে আমি একটা প্রম্পট নিয়ে নিই, আমার এখানে চ্যাট জিপিটিতে একটা প্রম্পট আছে, সেই প্রম্পটটা নিয়ে আমি তৈরি করছি। এখান থেকে আমি একটা প্রম্পট কপি করে নিব। ধরেন যে এটা আমি কপি করে নিচ্ছি আপাতত, হ্যাঁ, এভাবে কপি করে নিলাম। অর্থাৎ আমি যে প্রম্পট দিলাম সেটা আপনি এভাবে কপি করলেন, গুগল ডক ফাইল থেকে কপি করে নিলেন। কপি করার পর গুগল ক্রোম, এই যে গুগল ক্রোম ব্রাউজার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে চলে যেতে হবে, এখানে সার্চ করতে হবে গুগল ফ্লো, এই যে গুগল ফ্লো, গুগল ফ্লোতে ক্লিক করতে হবে। তারপরে এই যে labs.google একটা অপশন লিঙ্ক আসবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ঠিক আগের মতো দেখেন এই যে নিচে ক্রিয়েট ফ্লো লেখা আসছে, আর এই যে উপরে একটা অ্যারো চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করে দিলে এটার দুইটা মোড আছে। যেমন এই নিচে দিয়ে গেলে দেখেন ডেস্কটপ মোডটা অন করা, ডেস্কটপ মোডটা অফ করে দিলাম, তাহলে এবার মোবাইল মোডটা আসবে, বড় করে দেখাবে আর কি। এবার ক্রিয়েট ফ্লোতে ক্লিক করব। করার পর এবার এখানেও কিন্তু সেমভাবে আপনি যে কোনো একটা ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট লগ ইন করবেন বা সেম ইমেলটা দিয়ে করবেন। এই নিউ প্রজেক্ট পাবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু এই যে টেক্সট টু ভিডিও, এই যে এখান থেকে সেটিংগুলো দেখতে পারবেন, সেটিংগুলো কোন মোডে চাচ্ছেন। যেমন এখানে আমি ধরেন যে ল্যান্ডস্কেপ মোডে করবো, মানে ওয়াইডে বড় রাখবো ভিডিওটা, এরকম চাচ্ছি। তো এটা করে আমি এখানে যে জায়গায় আমি প্রম্পটটাকে পেস্ট করে দেব। এবারে রান বাটনে ক্লিক করে দেব, তাহলে কিন্তু এখানে ভিডিওটা প্রসেসিং শুরু হয়ে যাবে। এই উপরে একটা ওয়ার্নিং দিচ্ছে, এটা হচ্ছে মানে এটা ওরা আপডেট হওয়ার কাজ করতেছে হাই ডিমান্ড বিষয়গুলো নিয়ে এক্সপিরিয়েন্স অর্জন করার জন্য। তো এই জন্য কখনো কখনো ফেল আসতে পারে, মানে আপনি দিচ্ছেন বাট ভিডিওটা নাও হতে পারে, বাট না হলে ক্রেডিট কাটবে না, ক্রেডিট আবার রিফান্ড হয়ে যাবে, এটা বলতেছে আর কি। এটা একটা ওয়ার্নিং দিচ্ছে। আবার এইখানে ভিডিও যখন রেডি হয়ে যাবে, দেখেন এখানে 21%, এখানেও কিন্তু আপনি ওই থ্রি ডট বাটনে ক্লিক করে তারপরে হচ্ছে এই ডেস্কটপ মোডে অন করে এখানেও অ্যাড টু সিন ইউজ করে আপনি ভিডিওটাকে চাইলে এক্সটেন্ড করতে পারবেন। তো এটা হচ্ছে অনলি গুগল ফ্লো, অর্থাৎ গুগল ফ্লো আলট্রা অ্যাকাউন্ট দিয়ে এগুলো আনলিমিটেড বানানো যায়। আলট্রা অ্যাকাউন্টগুলো প্রতি মাসে মাসে কিনতে হয়, তবে বর্তমানে আলট্রা অ্যাকাউন্টগুলো পাওয়া যাচ্ছে না। তবে আরেকটা অ্যাকাউন্ট পাওয়া যাচ্ছে যেখানে আপনি জেমিনি এবং গুগল বিটস, তারপরে হচ্ছে গুগল ফ্লো, এই তিনটা অপশন ব্যবহার করে প্রতিদিন চাইলে আপনি 30টার মতো এরকম 30টার মতো 8 সেকেন্ডের ভিডিও বানাতে পারবেন।
তো সেই অ্যাকাউন্টটা 1 বছরের মেয়াদি আপাতত অ্যাভেলেবেল আছে এবং এটা জানুয়ারির শেষের দিক পর্যন্ত, ফেব্রুয়ারিতে আর পাওয়া যাবে না, জানুয়ারির শেষের দিক পর্যন্ত পাওয়া যাবে। সো এটা চাইলে নিতে পারেন, এটা 1 বছরের মেয়াদি। এটা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো দেখেন এখানে ভিডিও রেডি, এই যে প্লে করি। এবার এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিলেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, এখানে সাউন্ড যেহেতু মোবাইল এবং কম্পিউটার, সাউন্ডটা হয়তো অন্যরকম লাগবে। তো আশা করি বুঝতে পারছেন মোবাইল এবং কম্পিউটারকে ব্যবহার করে আমরা কিভাবে ফ্রি মেথডে ভিডিও বানাতে পারি। আর পেইড অপশন গেলে আপনারা হচ্ছে যে মানে আনলিমিটেড যদি কেউ চ্যানেল ক্রিয়েট করতে চান, একটা চ্যানেল বিল্ড করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে যে পেইড অ্যাকাউন্ট নিয়ে রেগুলার বেসিসে কনসেপচুয়াল ভিডিও বানাতে হবে। আর এগুলো নিয়ে আরও ডিপলি আসলে জানলে আপনি নিজে প্রম্পট তৈরি করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে প্রম্পট দিচ্ছি, প্রম্পট কিন্তু আপনি নিজে তৈরি করতে পারবেন। সো আমাদের হচ্ছে এআই নিয়ে ফুল কোর্স আছে, যেখানে হচ্ছে যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং থাকবে, এআই নিয়ে ভিডিও মেকিং, কার্টুন ভিডিও, সে থেকে শুরু করে প্রমোশনাল ভিডিও, ফেসবুক ইউটিউবের জন্য কন্টেন্ট, viral video, এগুলো সব থাকবে। সেই কোর্সও চাইলে আপনাদের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রেকর্ড কোর্স অ্যাভেলেবেল আছে, অল্প মূল্যে নিতে পারবেন। তো যে যেভাবে পারেন মানে আপনারা শিখেন। এই তথ্যগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের যে প্রম্পটগুলো ব্যবহার হচ্ছে সেই প্রম্পটগুলো আপনারা যদি কমেন্টে লেখেন বিপিএম, যে বিপিএম ভিডিও প্রম্পট, মানে হ্যাঁ, এটা লেখলে আপনি আমাদের তথ্য পেয়ে যাবেন। এই যে এই লিস্টটা পুরো পেয়ে যাবেন, এই লিস্টটা পুরো পেয়ে যাবেন। সেখান থেকে এইগুলো কপি করে এইভাবে আপনারা নিজেরা ভিডিওগুলো মেক করতে পারেন চাইলে। তো তারপরেও কোথাও কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে জানাতে পারেন, কমেন্টে জানাবেন। আর অবশ্যই এই কমেন্টসটা কিন্তু ইউটিউবে করলে আপনার রিপ্লাই যাবে না, ফেসবুকের পেজে এসে anisur rahman যে ফেসবুক পেজ আছে, ইউটিউবের এই ভিডিও ডেসক্রিপশনে আমি পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেই পেজে যে কোনো পোস্টে এসে এটা লিখলেই আপনি পেয়ে যাবেন, অটোমেটিক পেয়ে যাবেন। এটা অটোমেশন করা আছে, তো যার লাগবে সে অটোমেটিকলি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।